এই গল্পটি কোনো রূপকথা নয়। এই গল্প সেই জিনকে নিয়ে যে মানুষকে মারে না, বরং জীবিত অবস্থায় ধীরে ধীরে পাগল করে তোলে। গ্রামের মানুষ বলে, যে এই গল্প শোনে, জিনটা তাকে একবার হলেও দেখতে আসে। আপনি যদি দুর্বল হৃদয়ের হন, তাহলে এখনই ভিডিওটি বন্ধ করুন, কারণ এই গল্প শেষ হলে আপনি আর আগের মতো ঘুমাতে পারবেন না। তাহলে চলুন, গল্পটি শুরু করা যাক। গ্রামের নাম ছিল গিদারী। গ্রামটার একদম শেষ প্রান্তে ছিল একটা পুরনো কূপ। লোকেরা একে ডাকত কালো কূপ। কেউ জানত না কূপটা কত গভীর, কেউ জানত না এর তলায় কি আছে। কিন্তু সবাই জানত একটাই কথা, রাত ৩টের পর কূপের ধারে গেলে কেউ আর আগের মতো ফিরে আসে না। এক রাতে গ্রামের এক যুবক, নাম রফিক, সাহস দেখাতে গিয়ে ঠিক করল সে কূপের কাছে যাবে। রাত ঠিক ৩টে 17 মিনিট। হঠাৎ কূপের ভেতর থেকে একটা শব্দ ভেসে এলো, রফিক। রফিক থমকে গেল। তার নাম কেউ জানল কিভাবে? কূপের ভেতর থেকে এবার শোনা গেল নখ দিয়ে পাথর আঁচড়ানোর শব্দ, খচ খচ খচ। হঠাৎ কূপের মুখ থেকে উঠে এলো একটা কালো ধোঁয়া। ধোঁয়ার ভেতর দুটো লাল চোখ জ্বলে উঠল। তারপর একটা বিকৃত কণ্ঠ বলল, তুই আমাকে দেখেছিস, এখন আমি তোকে দেখব প্রতিদিন। পরদিন রফিককে পাওয়া গেল ঘরের কোণে বসে, চোখ খোলা, কিন্তু সে কিছুই দেখছে না। মুখে একটাই কথা বারবার বলছে, ও কূপ থেকে বেরিয়ে এসেছে, ও আমার মাথার ভেতরে থাকে। 3 দিনের মাথায় রফিক মারা গেল। কিন্তু এখানেই গল্প শেষ না। তার মৃত্যুর পর থেকে গ্রামে এক অদ্ভুত ঘটনা শুরু হলো। রাত 3টের সময় লোকেরা জানালার বাইরে নখের শব্দ শুনতে পেত। কেউ কেউ ঘুমের মধ্যে অনুভব করত কেউ একজন কানে কানে ফিসফিস করে বলছে, আমি কালো কূপের জিন, তুমি আমাকে বিশ্বাস করেছ, এখন তুমি আমার। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটল যেদিন গ্রামের এক বৃদ্ধ বলল, জিনটা কূপে থাকে না, ও এখন গল্পের ভেতরে ঢুকে গেছে। আজ আপনি এই গল্প শুনছেন, মানে আপনি জানেন গল্পটার কথা। আর গ্রামের মানুষের বিশ্বাস, যে জিনের কথা জানে, জিন তাকে চিনে ফেলে। আজ রাতে যদি হঠাৎ নখের শব্দ শুনতে পান, পিছনে তাকাবেন না, কারণ কালো কূপের জিন তখন আপনার খুব কাছেই থাকবে।